কোথায় দাঁত নেই কেমনটা লাগে আচ্ছা এদিকে যে আমি তোমাকে ডাকছি সারা মাঠে কাটতন খুঁজছি কি তুই জানো মা সেই কখন থেকে প্রাসাদ থেকে তোমাকে ডাকছে দাদা রে একটা কথা কইতো রে কি কথা হাই হাই কু আর কুকুরটা একে তিনটা ডিম দিছে চুপ একদম দেব ধরে কুকুর কখনো ডিম দেয় দাদা তুমি কি বলছো সব চলিও না মনে কুত্তে নেদা বেরিছে হ্যাঁ দাদা বলি কি জানো মা সেই কখন থেকে ডাকছে ঝন্টু হ্যাঁ ওরে লুকাই তোরা কোথায় তুমি দেখতে পাচ্ছ মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে গেছে দাদা আমার না বড় ভয় লাগছে ভুকা তুমি ব্যাটমিস হ্যাঁ আই উইল কিল ইউ হুই দিস এটার মানে কি নো তুই একদম গাধা তুমি আই এম হ্যাঁ ইউ স্লেট ভেরি ব্যাড এটার মানে কি সিংহপুরুষ সিংহপুরুষ তুমি সিংহ পুরুষ হ্যাঁ সত্যি বলছো আবার কয় তাহলে কি বলি কে ওগো সিংহ পুরুষ সিংহের মতো গিয়ে মার কাছে গিয়ে শুনে কেন ডাকছে

দাদা লক্ষ্মী এটা কি করলে বাবা কো আই কি বাবা মা চুপ তুমি না বললে তুমি সিংহ পুরুষ সিংহের মতো গিয়ে বানরের মতো গাছে চড়লে এরকম একটা ভাব নিলে কেন লক্ষ্মীঞ্জন আমি বুঝি নাই কেন এই ডাঙ্গো মা না কে ওটা এই ডা নিচে ডাঙ্গো মার ছেলে কামি চুপ দাদা ওটা তোমার আমার মাই দাঁড়িয়ে আছে তুমি কি বকছো দাদা তুই কি বা করতিছ ভাইলি ওই যে মা তুমি দেখতে পাচ্ছ না লম্বা লম্বা চুল হাতে শাখা কপালে সিঁদুর হ্যাঁ ভাই তো অস্ট্রেলিয়ার মানুষ না লাইতে হাত চো এমনি লাল হয়ে গেছে এসব বললে আমাদের দেবে ধরে বলি কি দাদা তুমি তোমার বড় দাদা তাই না বলি প্রাসাদের মাঠে তোমাকে কি কথা বলেছিল মনে আছে মনে আছে সেই কথাটা মাকে গিয়ে বলবে আচ্ছা ঠিক আছে একবার এক দমক খাইছি আবার যাই এবার যাও না দাদা যদি বাসে থাকি আচ্ছা ঠিক আছে যাও আমার দেখ কাম হবো না কেন কোন গেলে গেলেই খালি সাপ কি বলছ তুই যা দাদা যাও না আমার তো হবো না খুশি মাছ ধরতে যাব এই কথা লাগিয়ে বলে যা মা ও দমক দিও না আনন্দমক দিও না এই ও কি খুশি দি এই এ যাচ্ছে ব্যাডা মন সুদ্ধ দেখলে খালি তার আসু দে

হুম এ দাদা মুন্নাই আমি তোমাকে ও বলতে পাঠিয়েছি দাদা আমাকে ও এনেছো মাছ ধরতে যাব মাছ মা দেহ যাই কিছু কই আমি পাগল ছগর মানুষ আমার করতে কিছু মনে করবে না আง বাবা কো কি বাবা আমি কি জানি বাবা ভাই তুমি না কোন্ দিকে গেছে ওনা ডাই আমি তোকে এই কথা বলেছি তুই কথা আমি জান না দাদা তুই একটা পাঠা হ্যাঁ তুই একটা গাধা হ্যাঁ তুই একটা রাম ছাগল ঠিকই কইছ পাড়া এই তরিকে দাম বাছে দুর্গা পূজা যে দাম গো ভাটা চুপ বেশি হালা মারে ঠিক আছে দাদা তুমি এখানে চুপচাপ দাঁড়াও আমি মা কি গিয়ে বলছি ঠিক আছে হ্যাঁ আমি গিয়ে বলছি আচ্ছা আমার নিজের কথা আমাকে নিজেই বলতে হবে দাদা দরেশ তে আমি আসি মিছে তোর কিছু হইলাম দর্দিম চুপ দাদা

মা গো তোমার বড় দাদা বারে বারে এসেছে কিচ্ছু বলতে পারেনি কি বলবে বলো চাম্বা চোপ মা আমি বলবো বলে কি মা হ্যাঁ

তাই আমিও মনস্থির করেছি ঝন্টু তাকে নিয়ে সেই ঘাটে গিয়ে মাছ ধরবো আমি কিছুতেই তোমাকে যেতে দেব না কেন তুমি সাঁতার জানো না তাই তোমাকে যেতে দেব না তোমার ছয়টি দাদা ছিল জলে ডুবে মারা গেছে আচ্ছা আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না তাই আমি জলের ঘাটে তোমাকে কিছুতেই যেতে দেব না কি কইছে লক্ষিনটা কেন আমাগো আর ছয়টা ভাইয়া ছিল ছিল তো কি হয়েছে হ্যাঁ না ব্যক্তি জলে ডুবে মরছে আচ্ছা একমাত্র খালি আঙ্গো বাপাই আঙ্গো মার বুকে ফিরে আইছে চল দাদা এমনিতে মা যেতে চাচ্ছে না কিছু বলে আর যেতে দিবে না দাদা মা কে আমি বলবো কি জানো কে তুমি সাদার জানো হ্যাঁ হ্যাঁ দাদা যেতে দিবে না এই যে ভালো করে ডাক দে কই প্রাণ খুলে হ্যাঁ দাদা একটু কাজ করো আমি যেভাবে ডাকবো ঠিক সেইভাবে তুমি আমার সাথে ডাকবে প্রাণ খুলে হ্যাঁ মা এই দাদা এদিকে ডাক হলো বলো মা সদা করে মা দাদা কি যে সদা করে মা সদা করতে আমাদের বাবা কেন আমি তো মিছে কই না কেন আমগো বাবা জি মইটা তুই সদা করবি না ও সেটাই তো মনে কই যে সদা করে মা তোর মা আম তোর কই না জাঙ্গো বাবার মা চুপ শুধু বাবা তুমি সদা করে ভুলো না কেরা মা বলি কি যেতে দাও না